মহাবিদ্যালয়ে ফের দাদার কীর্তি ঘিরে বিতর্ক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও যেখানে দেখা যাচ্ছে কলেজ চত্বরে নবগত এক ছাত্রী দিয়ে মাথাটে পাচ্ছেন বছর চুয়াল্লিশের ছাত্রনেতা প্রতীক কুমার দেব বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে জোর বিতর্ক প্রতীকের পরিচয় রীতিমতো চমকপ্রদ তিনি সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর তাকে এই পদে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র পাশাপাশি প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদেও রয়েছেন প্রশ্ন উঠেছে বারুইপুর কলেজের প্রাক্তন ছাত্র হয়েও কীভাবে প্রতীক সোনারপুর কলেজে এতখানি প্রভাব খাটান বিরোধীদের দাবি এই প্রভাব লাভলি মৈত্রের আশীর্বাদে একসময় সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার সোনারপুর থানায় প্রতীকের বিরুদ্ধে শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন তিনি বলেন আমি আগে অভিযোগ জানিয়েছিলাম আজকের ঘটনা ফের প্রমাণ করলেও আমি ঠিক বলেছিলাম এটি অত্যন্ত লজ্জার দলীয় নেতৃত্বকে সব জানানো হয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখছেন এই ঘটনা ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে সরগোল শুরু হয়েছে প্রশ্ন উঠছে কলেজ কি ছাত্র রাজনীতির আড়ালে ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠছে দলীয় নেতৃত্ব কবে মুখ খুলবে সেদিকেই তাকিয়ে ছাত্রমহল ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়ারা কভার করেছিল তো যে আমি এর আগেও ওর এগেন্স্টে ওর কি কি কার্যকলাপ আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সেখানেই আমি জানিয়েছিলাম আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম হয়েছিল আহ তাকে যদি আহ মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে আহ আরো বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে একজন আমি জানি না বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছি বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই কিন্তু যদি দায়িত দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবি সে তো করবে আগে থেকে জানার কথা যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আহ আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে আহ কাউকে এডিটর হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে না এটা যেকোনো মানুষ দেখলে আজকের দিনে দাঁড়িয়ে আহ বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এআই এর মধ্যে কিন্তু এই এআই হয় আর অরিজিনাল অরিজিনালই হয় যে কেউ দেখলে বুঝতে পারবে বলবেন দেখুন আমি বলব যে এটা আমাদের তৃণমূল দলকে জানানো হয়েছে দল অবশ্যই ব্যবস্থা নেবে অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্পর্কে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন পরপর আরো বেশি তার নিজের বিষয়টাকে আত্মপ্রকাশ করে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দলের কাছে পৌঁছে দিচ্ছে যে সেই মানুষটা কি প্রত্যেকটা মানুষকে তো চেনাই ভাবে সম্ভব না তো সে পৌঁছে দিচ্ছে সে নিজে থেকেই পৌঁছে দিচ্ছে বিষয়বস্তুর তো দল জানতে পেরেছে দলকে জানানো হয়েছে আমরা আশাবাদী আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এসে আমার নাম পাপিয়া হালদার রাজপুর সনাতন পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর